হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা নিয়ে বহুবার কমেন্টস এসেছে, আমি অনেক সময় কমেন্টসের রিপ্লাইও করেছি। অনেকেই কমেন্ট করেছো যে দিদি আমার বাচ্চার এত বছর বয়স হয়ে গেছে, 15 বছর হয়ে গেছে, 16 বছর হয়ে গেছে, কিন্তু এখনও পিরিয়ড হয়নি। এই যে পিরিয়ড বা ঋতুস্রাব আসলেই কখন স্টার্ট হয়, মেয়েদের মধ্যে ঋতুস্রাব বা পিরিয়ডের আসল সময় কি, কখন কিন্তু মেয়েদের পিরিয়ড হওয়ার দরকার আছে এবং না হলে কি করব, এবং আমাদের যখন পিরিয়ড হয় আমাদের কি কি চেঞ্জেস আসে, আমাদের কি কি নিয়ম পালন করতে হবে এবং কি কি আমরা খাবো, সে বিষয় নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে, উইদাউট স্কিপ করে কিন্তু পুরোটা দেখতে থাকো। প্রথমেই বলি, আমাদের ঋতুস্রাবটা স্টার্ট হওয়ার যে সময় বা যে এজ, সেটা হচ্ছে 10 থেকে কিন্তু 14 বছর। 10 থেকে 14 বছর বয়সের মধ্যে কিন্তু আমাদের মেয়েদের মধ্যে কিন্তু পিরিয়ড বা ঋতুস্রাবটা কিন্তু স্টার্ট হয়ে যাওয়ার দরকার আছে। এবার অনেকেই দেখবে এই 10 বছরের আগে 9 বছরেও কিন্তু অনেকের পিরিয়ডটা হয়ে যায়। অনেকের আবার এই 9-10 কেন 15-16 বছর হয়ে যায় কিন্তু পিরিয়ড আসে না। অনেকেরই এই সমস্যা আছে যে 14 বছর ক্রস হয়ে গেছে, মা বাবার মধ্যে টেনশন হয়ে যায়, পাড়ায় হয়তো আশেপাশে যাদের চেনে মায়েরা দেখবে তাদের সাথে ডিসকাস করে যে এখনও আমার মেয়ের কিন্তু পিরিয়ডটা স্টার্ট হয়নি, জানিস তো ওর এখনও পিরিয়ড হয়নি। তো এই যে পাড়া প্রতিবেশীতে বলা যে এখনও পিরিয়ডটা হয়নি এবং তারা যে বুদ্ধি দেবে সেগুলোর মধ্যে আমরা না গিয়ে আমরা চেষ্টা করব যে সমস্যাটা কোথায় সেটা খুঁজে বার করি। আসলেই যখন দেখবে যে 14 বছর ক্রস হয়ে গেছে এবং বাচ্চার মধ্যে বা আমার যে মেয়ে রয়েছে সন্তানের মধ্যে দেখতে পাচ্ছি তাদের পিরিয়ডটা স্টার্ট হয়নি, 10 থেকে 14 বছরের মধ্যে যদি না হয়, আমাদের প্রথম কাজ হচ্ছে কিন্তু ডক্টরের কাছে যাওয়া। কারণ কয়েকটা টেস্ট আমাদের করাতে হবে, আমাদের হরমোনাল টেস্ট করাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে হরমোন ইমব্যালেন্স থাকলেই কিন্তু আমাদের সময়ের মধ্যে ঋতুস্রাবটা স্টার্ট হয় না। এটা কিন্তু আমরা কারোর শরীর থেকে বুঝতে পারি না যতক্ষণ না কিন্তু আমরা একটা ব্লাড টেস্ট করছি। তো আমাদের প্রথম কাজ পাড়া প্রতিবেশী দিদা ঠাম্মি এদের কাছে না বলে আমাদের দরকার কিন্তু ডক্টরের পরামর্শ নেওয়ার এবং কয়েকটা রিপোর্ট আমাদের জাস্ট দরকার আছে। এই হরমোন টেস্টটা হলো, হরমোন টেস্টে যদি কোনো গণ্ডগোল এলো তো সেই হিসেবে আমরা যদি মেডিসিন নিই সময় মতো, তাহলে কিন্তু আমাদের সময়ের মধ্যে কিন্তু পিরিয়ডটা হয়ে যায়। এবার অনেকের ক্ষেত্রেই আমরা দেখেছি 9 বছরেও কিন্তু পিরিয়ডটা এসে যায়। তো এগুলো সব হরমোনের কারণে হচ্ছে। এই যে হরমোনের কারণেই কিন্তু আমাদের হয়তো প্রপার টাইমের আগে কিন্তু পিরিয়ডটা হয়ে যাচ্ছে। আবার কিন্তু অনেকের টাইমের পরে পিরিয়ডটা হচ্ছে, অনেকের 15-16 বছরেও কিন্তু পিরিয়ডটা হয়। তো সবসময় চেষ্টা করবে অত টেনশনের মধ্যে না থেকে 10 থেকে 14 বছর ওয়েট করলে, অনেকে 10-12 বছর হয়ে গেছে মানে টেনশনে পড়ে যায় যে কেন পিরিয়ড হচ্ছে না, কেন পিরিয়ড হচ্ছে না। বাট 10 থেকে 14 বছরের মধ্যে কিন্তু পিরিয়ডটা হয়তো একটু সময় দিতে হবে, একটু অপেক্ষা করতে হবে। বাট 14 বছর ক্রস করে গেছে তারপরেও হচ্ছে না, দেন এটা কিন্তু একটু টেনশনের। তবে না ঘাবড়ে আমরা যদি প্রপার সময় চিকিৎসা করি তাতে কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না, আমাদের কিন্তু পিরিয়ডটা হয়ে যায়। এবার অনেকের মধ্যে কী হয়, যখনই দেখি যে আমরা হরমোন ইমব্যালেন্স রয়েছে, বা অনেকেই একটা কাজ করতে পারো, যারা দেখবে যদি দেখে যে আমার মেয়ে সন্তান হয়তো অনেক বেশি হেলদি, অনেক বেশি জাঙ্ক ফুড খায়, অনেক বেশি হেলদি হয়ে গেছে, তার ওয়েট অনেক বেশি গেন হয়ে গেছে, দেন কোনো ডক্টরের কাছে না গিয়ে প্রথম কাজ হচ্ছে কিন্তু রেগুলার স্কিপিং করা, ছোটাছুটি করা, হাঁটাহাঁটি করা এবং জাঙ্ক ফুডটা একটু কমানো। এটা যদি করা যায় তাহলে কিন্তু নর্মালি পিরিয়ডটা এসে যাবে। আর চেষ্টা করবে দিনের মধ্যে একটা কিন্তু মসাম্পি লেবু দিতে। তো এইটা যদি করা যায় দেখা যাবে যে কয়েকদিনের মধ্যে কিন্তু পিরিয়ডটা হয়ে গেছে। এটা একটা ন্যাচারাল প্রসেস, এটা আমরা করতে পারি। এবার আমরা চেঞ্জেস কী কী আসতে পারে সেটা নিয়ে আমি ডিসকাস করি। যখনই দেখবে একটা মেয়ে তার পিরিয়ডটা স্টার্ট হয়েছে, স্টার্ট হয়ে যাওয়ার পরে লক্ষ্য করবে যে হেয়ার গ্রোথ সেটা কিন্তু অনেকখানি কমেছে, হেয়ার ফলিং হচ্ছে। এই হেয়ার ফল স্টার্ট হয় কিন্তু আফটার পিরিয়ড, আমাদের যখন হরমোনগুলো বডিতে আবার র্যাপিডলি কাজ করতে থাকে সেই সময় কিন্তু আমাদের চুলগুলো পড়তে থাকে। অনেকে দেখবে মুখের মধ্যে পিম্পল হয়, অনেকগুলো ব্রণ বেরিয়েছে, এগুলো সব হরমোনের কারণে, বডিতে কিন্তু হরমোনের চেঞ্জেস হচ্ছে, যার কারণে কিন্তু এই পিম্পল বেরোয়। আমাদের দেখবে অনেকেই বলে যে পিরিয়ডের পর দেখবে আর বেশি লম্বা হবে না, এগুলো কিন্তু সবই কিন্তু হরমোনের কারণেই হয়। এবার আসি এই চেঞ্জগুলো বাদ দিয়ে এবার আসি আমি যে আমাদের কী কী মেনটেন করার দরকার আছে। কারণ আমাদের যখন সদ্য পিরিয়ড হয় আমরা কিন্তু জানি না সেটাকে কিভাবে কিন্তু হ্যান্ডেল করব। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি, আমরা যারা জানি যে আমাদের মেয়ে সন্তান সে অনেক বেশি ছোটো বা এই বিষয়ে অনেকটা তার জ্ঞান নেই, তার কোনো এই সম্পর্কে ধারণা নেই, তো আমরা যেটা ফার্স্ট অফ অল ভুল করি সেটা হচ্ছে আমরা কাপড় ব্যবহার করতে দিই। তো ভুল করেও কাপড় ব্যবহার করতে দেবেন না, তাতে কী হবে, আমাদের ইনফেকশান হয়ে যাওয়ার চান্সেস থাকবে। তো সেটা যাতে না হয় আমরা কিন্তু স্যানিটারি ন্যাপকিন কিন্তু ব্যবহার করব, আমরা পিরিয়ড প্যাড ব্যবহার করব, তাকে কিন্তু প্যাড ব্যবহার করতে দেবো এবং সেটা 6 ঘন্টা অন্তর কিন্তু 4 থেকে 6 ঘন্টা অন্তর কিন্তু সেটা আমরা চেঞ্জ করতে বলবো। বেশি বেশি করে তাকে জল বা পানি খাওয়াবো এবং হাইজিনটা যাতে মেনটেন থাকে, সে যাতে রেগুলার স্নান করে, এই যে হাইজিন মেনটেন সেটা কিন্তু করতে হবে। ডিউরিং পিরিয়ড কিন্তু বেশি বেশি করে চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, তাতে কী হবে, আমাদের কিন্তু ব্যাকটেরিয়া কিন্তু প্রবেশ করার চান্সেস সেই সময় সবথেকে বেশি থাকে। যেহেতু আমি বলেছি ডিউরিং পিরিয়ড আমাদের গর্ভাশয়ের মুখটা খোলা থাকে, এই যে স্টার্ট হচ্ছে তার গর্ভাশয়ের মুখ খোলা, that means কিন্তু সেখানে ব্যাকটেরিয়া প্রবেশ করার চান্সেসও সবথেকে বেশি। সে পিরিয়ড সম্পর্কে হয়তো এখন কিছু জানে না, তার সবেমাত্র শুরু হয়েছে, তাই মায়েদের দায়িত্ব কিন্তু হাইজিনটা মেনটেন করা, যাতে রেগুলার সে যে আন্ডার গার্মেন্টসগুলো পরছে সেগুলো ক্লিন করা, তার জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তার সময় অন্তর কিন্তু পিরিয়ডের প্যাডটা চেঞ্জ করা এবং প্রচুর পরিমাণে কিন্তু জল বা পানি খাওয়া, পারলে কিন্তু ডাবের জল দিতে পারেন। এইভাবে কিন্তু মেনটেন করতে হবে সেই দিনগুলোতে। এবং আমরা কী কী খাবার খাবো এবং কী কী খাবার খাবো না। তো যখনই আমাদের পিরিয়ডটা স্টার্ট হচ্ছে, আমাদের ফার্স্ট টাইম যদি স্টার্ট হয়, অনেকে পেনের মধ্যে থাকে, অনেকের পেন হয়, তো সেক্ষেত্রে আমাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো তেমন নেই যে এটা খাবো না ওটা খাবো না। তবে চেষ্টা করবে পিরিয়ডের দিনগুলোতে জাঙ্ক ফুড যাতে বেশি করে না খাওয়া হয়, তাতে কিন্তু পিরিয়ড ডিস্টার্ব হয়। তো জাঙ্ক ফুডগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবে। প্রচুর পরিমাণে সুগার, ক্যাডবেরি এই জাতীয় জিনিস, চিপস এগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবে। বাদ বাকি আমরা নর্মাল ন্যাচারাল আমাদের বাড়ির রান্না করা যে কোনো খাবার, ভাত, ডাল, সবজি, মাছ, মাংস। অনেকে বলে মাছ মাংস খেতে নেই, ডিম খেতে নেই, শুরু হয়েছে ডিম খাবি না, আচারে হাত দিবি না, এটা করবি না, সেটা করবি না, রান্নাঘরে ঢুকবি না। প্লিজ এই ধরনের রেস্ট্রিকশন না মেনে বাড়িতে যে সমস্ত খাবার হয় ন্যাচারালভাবে আমরা যেগুলো রান্না করছি সেগুলোই আমরা খেতে দেবো, ভাত, ডাল, সবজি। তবে ক্যাফিন বা চা জাতীয় জিনিস প্রচুর পরিমাণে না খেয়ে গরম জল খাওয়া এবং সেই সময় থামস আপ, কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় জিনিস না খেয়ে নর্মাল হোমমেড খাবার আমরা খাবো এবং যতখানি পারবো একটু রেস্টের মধ্যে থাকবো। এটা যদি আমরা করি, আমরা কয়েক মাসের মধ্যে নিজেরাই বুঝে যাব যে তারা কিন্তু বুঝে গেছে যে পিরিয়ডের ডেটগুলোতে কীভাবে চলতে হয়, কীভাবে কিন্তু কোন সাবধানতা অবলম্বন করতে হয়। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।